এই জন্য আমার ভাইরা, আলেমের মর্যাদা অনেক বেশি, কারণ এলেম আল্লাহ সবাইকে দেন না, সবাইকে দেন না। বুখারীর হাদিস, বুখারীর হাদিস একাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার ব্যাপারে কল্যাণের ফয়সালা করেন তিনি ইলম হাসিল করেন, তিনি দ্বীন জ্ঞান অর্জন করতে পারেন, সবাই পারেন না। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আমাদের মাঝে সেরা ব্যক্তি হলেন তিনি যিনি ইলম শিখেছেন এবং শেখান, কোরআন শিখেন এবং শেখান, কোরআন আরেকজনকে শেখাচ্ছেন, নিজেও শিখেছেন। সে আলেমদেরকে হস্তনস্ত করতে করতে ওদের দৌরাত্ম্য তাদের কার্যালয় থেকে বের হয়েছে, সমাজে প্রভাব বিস্তার করেছে, এলাকায়, জেলায়, বিভাগে, রাষ্ট্রে সব প্রভাব বিস্তার করতে করতে প্রত্যেকটা মসজিদে ঢুকে গেছে। এখন গিয়ে ইমামের কান্দের উপর বসে যায়, খতিবের কান্দের উপর বসে যায়। বেয়াদবি বন্ধ করুন। এই বেয়াদবি শুধু হক্কানি আলেমের সাথে বেয়াদবি নয়, এই বেয়াদবি স্বয়ং আল্লাহর সাথে বেয়াদবি। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা আরেকটা হাদিস শুনেন, আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শত তেতাল্লিশ নম্বর হাদিস। আলেম কারা? সমস্ত নবী রাসূলের ওয়ারিস, এক নবীর না। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী রাসূলের ওয়ারিস হলেন এক একজন হক্কানি উলামায়ে কেরাম। এই জন্য রাসূল এই হাদিসে বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সে আলেমকে গিয়ে রাজনৈতিক ওয়াজ করেন না, মাদকের বিরুদ্ধে বলেন না, সুদের বিরুদ্ধে বলেন না। এটা আলেমকে বলা হয় না, এটা আল্লাহকে বলা হয়, এটা নবীকে বলা হয়, এটা নবীর বিরুদ্ধে আচরণ করা হয়, এটা আল্লাহর বিরুদ্ধে আচরণ করা হয়। আলেম ইমাম সাহেব ওখানে ইমাম হিসাবে বসেছেন না, ইমাম সাহেব ওখানে ইলম হাসিল করার কারণে বসেছেন। ইমাম ইমাম সাহেব ইমাম হয়েছেন ইলম হাসিল করার কারণে, কোরআন সুন্নাহকে অর্জন করার কারণে, শেখার কারণে। এই জন্য ওলামায়ে কেরাম বসেছেন, মুহাদ্দিসিনরা বসেন, মুফাসসিরিনরা বসেন, মুহাক্কিক আলেমরা বসেন, মুফতিয়ানে কেরামগণ বসেন। শুধু তাই না, এভাবে বসেছিলেন তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, গৌস কুতুব আবদালরা বসেছিলেন, সাহাবায়ে কেরাম বসেছেন, সাহাবায়ে কেরাম বসেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন বসেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন। এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এজন্য তার ওয়ারিসরা বসেছে, বসবে ইলা ইয়াউমিল কিয়ামা। আমি আবার বলতে চাই, যারা হক্কানি আলেমদের জবানকে বন্ধ করে দিতে চায়, ওরা কোরআনের আলো বন্ধ করে দিতে চায়, তারা আল্লাহর কালাম বন্ধ করে দিতে চায়। এরা আল্লাহর দুশমন, নবীজির দুশমন, মুসলমান নয়, মুসলমান নয়, মুসলমান নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলে উলামা ছাত্র হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, ভালো করে একটু লক্ষ্য করুন, সময় অল্প, অল্প সময় অনেক কথা বলা লাগবে, এজন্য ওয়াজ আরেকদিন হবে, আজকে বক্তব্য বক্তৃতার ভাষায় ওয়াজ হবে। আর এখানে সবাই ওলামায়ে কেরাম, কি ওয়াজ করব? পাবলিকের কাছে না এলে ওয়াজ করা যায়, এটা দুঃখ বলতেছি। কোরআনে কারীমে আল্লাহ তাআলা আলেমের মর্যাদাকে এত আকাশচুম্বী করেছেন। রাখেন, এই পনেরো ষোলো বছরে আল্লাহ তাআলা অনেক কিছু দেখাইছেন। হক কথা তো শুনতে পারেই না, কোরআনে কারীমের তেলাওয়াত এটা শুনতে মন চায়, হুজুরের পিছনে লাগছে, মিয়া তুঙ্গু মিয়া ইমাম সাহেব মিয়া যে লম্বা কেরাত পড়ে, ইমাম সাহেব লম্বা কেরাত পড়ে, এ তার সমস্যা। আরে ভাই, ইমাম তো হয়েছেন তিনি মাসনুন কেরাত পড়ার জন্য। ভাই তুমি তো মাসনুন কেরাত পারোই না, তুমি কারে কি বলবো? আচ্ছা এটা রাখেন, এখন কেমনে বলি কথাটা, এই ক্যামেরা ট্যামেরা থাকলে তো বলতে অসুবিধা হয়। একদিন মসজিদের বাইরে খাড়ায়া এক লোক সমালোচনা করতেছে, হুজুর আমগো হুজুর বেশি কোরআন হাদিস মনে পারে না। তো কি সমস্যা? সমস্যা হলো প্রায় জুমায় সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়ে, এটা সমস্যা। বুঝেন ভালো করে, খেয়াল করে, মানে মূর্খতা আমাদের কোথায় নিয়ে গেছে। মাসনুন কেরাত, বুঝেন নাই কোথায়? সে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পারে দেখে এটা ধরছে, কিন্তু খতিব যে আরো সূরা পড়েন, সূরা মুনাফিকুন পড়েন, সূরা জুমআ পড়েন, সূরা গাশিয়া পড়েন, সাথে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়েন, এই সূরাগুলো জুমায় পড়া কি মাসনুন সুন্নাহ, ভালো করে মাথায় রাখেন। এখন সে গেটের মসজিদের গেটের জুমা মসজিদের গেটে দাঁড়ায়া বলতেছে, হুজুর মনে হয় কোরআন আর বেশি পারে না, এই এক সূরাই পারে, এটাই পড়ে। সমালোচনার ভাষা দেখেন। আলেমদের সামনে যেহেতু কিছু দুঃখ বলি, কারণ রেকর্ড হচ্ছে, যদি ওই মসজিদের বা ওখানে মাদ্রাসা আছে তারা যদি শুনেন তাহলে বুঝবেন। বিজয় সরণির সামনে বাম পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের সভাপতি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ভালো করে শুনেন, জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। এবং আমরা আমি যখন বনানী পাঁচ নম্বর রোডে জুমা পড়াতাম, তো সঙ্গত কারণে উনিও যাচ্ছেন না, আমিও যাই না, তখন উনি আমেরিকাতে ছিলেন, আমরা যাওয়া বন্ধ করে দিলাম যে কোনো কারণে। আমাদেরকে প্রেসারাইজড করা হলো পিএম এর কার্যালয় থেকে ফোন করে, তারপরেও যাইনি, আমিও যাই নাই। আনসারী রহমতুল আসসালামু আলাইকুম, আনসারী রহমতুল্লাহ আলাইহিও যান নাই, ভালো করে বুঝেন।
আসেন।
বলছি তো না।
তো আমাকে ওখানে দুই জুমা পড়া, এক জুমা, প্রথম এক জুমা পড়ানোর জন্য অনেক রিকোয়েস্ট করা হলো যে আমাদের মসজিদে একটু পড়ান, নামাজ পড়ান। তো আমি যেতে আগ্রহী ছিলাম না, তারপরে অনেক রিকোয়েস্টের পরে এক জুমা নামাজ পড়ালো। এক জুমা পড়ানোর পর স্বরাষ্ট্রমন্ত্রী বললেন আরেকটা জুমা আমাদেরকে একটু পড়া, পড়ালাম। আমাকে বলা হলো ওখানে থাকার জন্য। এর আগে একাধিক মন্ত্রীদেরকে নামাজ পড়াইছি, তো এটা যে কি প্যারা আমি জানি। তো আমি ওনাকে অনেক শর্ত দিলাম। তার মাঝে একটা শর্ত ছিল, যদি আমার কোনো বক্তব্যে আপত্তি থাকে তাহলে এটা আমাকে বলার আগে কোনো আলেমকে বলবেন যে হুজুর সুদ খাওয়া হারাম বলছে, মসজিদে দাঁড়ায় কইেন না হুজুর এই ওয়াজ বাদ দেন, এটা চলবে না, তাহলে তো আপনার ইমান চলে যাবে। আপনি ডিরেক্ট কোরআনের একটা অধ্যায়কে অস্বীকার করলেন। ভাই একটু আদব শোনেন, জানি না কয়দিন বেঁচে থাকবো, এই কথাগুলো জানা থাকা দরকার। তো আমি বললাম এই শর্তগুলোর মাঝে একটা শর্ত ছিল এই যে আমার বক্তব্য চলবে, মাঝখান থেকে দাঁড়ায় কেউ বলতে পারবে না হুজুর এই ওয়াজ করেন না। কারণ এটা যদি কোরআন হাদিসের কথা হয় আর আপনি যদি আপত্তি করেন তো আপনার ইমান তো নষ্ট হয়ে যাবে, আপনি তো মুরতাদ হয়ে যাবেন। কোন আলেমকে আগে জিজ্ঞেস করবেন খতিব এই বক্তব্য দিয়েছেন এটা সঠিক না বেঠিক, উনি যদি বলেন বেঠিক তাহলে আমার সাথে বসবেন। কেন করলাম এটা আমার জবাবদিহিতার অবশ্যই প্রয়োজন আছে। একটা বেঠিক কথা উল্টো পাল্টা কথা কেন বলবো? যাই হোক, এক পর্যায়ে তো উনি সমস্ত শর্ত মানলেন না, উনি শর্ত ছাড়া আমাকে চান। আমি বললাম এটা আমার দ্বারা সম্ভব না, আমি যাইনি। এক বছর পর আবার রিকোয়েস্ট করেছেন, যাইনি। আমি বলেছি অন্য কাউকে দিব, আমি যাইনি। এই কথা বলার উদ্দেশ্য কি? এখন আমাদের মসজিদগুলো এমন হয়েছে, আমি অতীতে এক মসজিদে জুমা পড়িয়েছি, তখন একজন মন্ত্রী ছিলেন, দুই টার্মে মন্ত্রী ছিলেন, আমি আর এলাকার নাম বলতেছি না, আপনাদের আশপাশ অঞ্চলের মন্ত্রী, যাই হোক, কারণ কাউকে আমার ব্যক্তিগত এটা করা উদ্দেশ্য নয়। উনি নাকি মসজিদে দাঁড়ায় খতিবকে বলেন এই ওয়াজ করেন না। কি বিব্রতকর অবস্থা! মোনাজাত করতেছেন, মোনাজাতের মাঝে চিল্লাচিল্লি লাগাই দিচ্ছেন। আলেমরা কি ভেসে এসেছেন নাকি এই দেশে?